আসসালামু আলাইকুম দর্শক, Voice of Sylhet থেকে আমি মঈনুদ্দিন মঞ্জু সবাইকে স্বাগত জানাচ্ছি। আসলে প্রথমেই বলে নেই, যারা ফ্রিল্যান্সিং নিয়ে কাজ করতে চাও তারা এই ভিডিওটা মাস্ট দেখো, আমার অনুরোধ থাকছে। এবং আমি নিজে এসে আসলে আমার কাছে মনে হয়েছে যে এই ধরনের প্রতিষ্ঠান এবং এই ধরনের যারা আসলে এই সেক্টরে যারা কাজ করছে তাদের মধ্যে যে দুইজন আমি মনে করি সিলেটে আইকনিক পারসন আছেন, তাদের মতো যারা আছেন তাদেরকে আসলে তুলে ধরা উচিত, যাতে যারা ফ্রিল্যান্সিং করে আসলে নিজেদের আসলে জীবনটাকে চেঞ্জ করতে পারো, তাদের জন্য একটা উদাহরণ হতে পারে। তো আমি যে জায়গায় আছি প্রথমে একটু বলে নিচ্ছি, এই জায়গাটি হচ্ছে সিলেটের জেল রোড পয়েন্টের যে সিলকোট টাওয়ার লেভেল 4 এবং যে একাডেমি যেটা আছে এটি হচ্ছে অফ স্পেস। আমি আসলে তাদের যে গল্পগুলো শুনে, যে দুই বন্ধু, একজন হচ্ছেন রায়হান, আরেকজন হচ্ছে রাজ, তারা দুজন সুনামগঞ্জের, একজন ছাতকের, একজন সুনামগঞ্জ সদরের। এবং রায়হান এবং রাজ তারা আসলে যেভাবে ওয়ার্ল্ড ক্লাস যেসব আসলে বিশ্বমানের যেসব প্রতিষ্ঠান আছেন সেই সব প্রতিষ্ঠানে কাজ করেছেন এবং তাদের এখন যে অবস্থানে আছেন তাদের আসলে চাওয়া পাওয়ার কিছু নেই। একজন রাজ, যিনি সূর্য সেন দাস রাজ, তিনি কিন্তু এই মুহূর্তে কানাডায় কাজ করছেন এবং গো ডেডি যে কোম্পানি, সেই কোম্পানিতে কাজ করছেন। আরেকজন যিনি তার বন্ধু শেখ আল রায়হান, রায়হান তিনি আমাদের সাথে আছেন এবং ফরচুনেট আমরা এখন তার সাথেও কথা বলবো। তিনি যেটি করছেন তার মতো করে আসলে একদম যারা ফ্রিল্যান্সিংয়ের অথেন্টিক ইনফরমেশন এবং স্ট্যান্ডার্ড আসলে যেসব কোয়ালিটি নিয়ে যারা আসলে ফ্রিল্যান্সিং করতে চায় এইরকম স্টুডেন্টদের তারা তৈরি করার একটা কোর্স চালু করেছেন এবং ভেরি লিমিটেড আসলে, মানে এখানে যে সবাই করতে পারবে এরকমও সুযোগ আসলে কম। আমি একটু দেখাতে চাই এই মুহূর্তে তাদের যে কোর্সটি চলছে এবং এটি একটু অ্যাডভান্স লেভেলের কোর্স। এবং আমরা একটু ক্ষমা চেয়ে নিচ্ছি আমাদের যারা স্টুডেন্টস যারা এখানে আছেন তাদের কাছ থেকে। আমরা জাস্ট 3 or 4 minutes নিব এবং আমি পরিচয় করিয়ে দিচ্ছি, আমি যার কথা বলছিলাম সেই দুই বন্ধুর একজন হচ্ছেন আমাদের শেখ আল রায়হান, আমার সঙ্গেই আছেন এবং অফ স্পেসের স্বপ্নদ্রষ্টা। এবং এই সিলেটে আসলে যাদেরকে আপনারা দেখছেন যে এই মুহূর্তে অনেক IT ফার্মে যারা এই ধরনের ইন্ডাস্ট্রিতে কাজ করছেন তাদের স্টুডেন্টরাই কিন্তু এই মুহূর্তে লিড করছেন, আমি যেটি যতটুকু জেনেছি। তো অনেক ফ্রিল্যান্সার তৈরির কারিগর হচ্ছেন এই রায়হান এবং রাজ।
তো আমি একটু আসলে প্রথমে রায়হান ভাইয়ের কাছে একটু জানতে চাইবো আসলে যে এই যে অফ স্পেস করার উদ্দেশ্যটা কি ছিল, কবে করেছিলেন, এবং এই যে কোর্স যারা করছে বা আরও যারা করতে চায় তাদের জন্য আসলে কি অপরচুনিটি দিচ্ছে অফ স্পেস? আমি একটু পজ নিচ্ছি আসলে, আমি জানতাম না আসলে এই অফ স্পেস সম্পর্কে। আমার এক সহকর্মী, আমার ইংল্যান্ডের চ্যানেল এসের সন্দীপন শুভ, সে আমাকে তাদের এই কোম্পানি বা তাদের এই এজেন্সি সম্পর্কে বলেছে এবং কিছুক্ষণ আগে ফার্স্ট টাইম আমার তার সাথে, রায়হান ভাইয়ের সাথে আমার দেখা হয়েছে। তো এক্সপিরিয়েন্সটা এরকম ছিল আর কি, মনে হচ্ছিল যে আমি মন্ত্রমুগ্ধের মতো শুনছিলাম এই ভদ্রলোকের কথা এবং শুনে মনে হচ্ছিল যে আমাদের অনেক ইয়াং আসলে যারা আছে, যারা আসলে রাইট ট্র্যাক পাচ্ছে না। সো আমি তোমাদেরকে বলছি, তোমরা যদি আসলে উনি যে সব কোম্পানিতে কাজ করেছে, আপনি বলছিলেন যে বসুন্ধরার যে টপ মোস্ট যেসব বাংলাদেশের যেসব, উনি অনেক জায়গায় গিয়ে কিন্তু তার নলেজ শেয়ারিং করছে, স্পিকার হিসেবে যাচ্ছে, রিসোর্স পার্সন হিসেবে যাচ্ছে এবং আপকামিং 11th of মেতে মনে হয় সাস্টে একটা বিশাল একটা গ্যাদারিং হবে। হ্যাঁ, সো সেখানেও তিনি স্পিকার হিসেবে থাকছেন। তো এত বড় একটা অপরচুনিটি আমাদের সিলেটের জন্য আছে। রাজভাই যদিও কানাডায় আছে, কিন্তু রায়হান ভাই যেহেতু আছে, তোমরা যারা ফ্রিল্যান্সিং করতে চাও, আমি মনে করি যে তোমরা একটু যদি ইন্টারেস্টও থাকে, তোমরা এই ভাইয়ের অ্যাপয়েন্টমেন্ট নিয়ে কথা বলো। কথা বললেও কিন্তু তোমরা একটা বিরাট একটা, আমি মনে করি একটা গাইডলাইন পাবে। এটা একটা বিরাট একটা অপরচুনিটি আমাদের সিলেটের জন্য। আমি শুনছিলাম যে ঢাকা থেকে অনেকেই আসছে এই ভাইয়ের জাস্ট ইনফরমেশন বা নলেজগুলো শেয়ারিং, মানে তার কাছ থেকে নেওয়ার জন্য, এবং কোর্সও করছে এইখানে, এখানে ঢাকা থেকে এসে এইখানে কোর্স করছে। সো তোমরা বুঝতে পারছো যে আমি নিজেও আসলে আমি মনে করছি যে আমি ব্লেসড যে এই ধরনের মানুষের সংস্পর্শে আসতে পেরেছি। তো ভাই, আমি একটু জানতে চাই আসলে যে আপনাদের যে কোর্স যেগুলো করাচ্ছেন, এই কোর্সের যে মানে কোন ধরনের কোর্সগুলো করাচ্ছেন এবং এই ক্ষেত্রে আসলে একাডেমিক রিকোয়ারমেন্টটা কি আসলে ম্যান্ডেটরি কিনা?
আচ্ছা, প্রথমত হচ্ছে যে আমাদের কোর্সগুলা খুবই বিগিনার লেভেল থেকে স্টার্ট হয়। যেহেতু আমরা এক্সপার্ট লেভেল, আমাদের কোর্স দুইটাই আছে, একদম বিগিনারদের জন্য আছে, আরেকটা আছে খুবই advance UI UX course. So বিগিনারদের জন্য গ্রাফিক ডিজাইন কোর্স আছে একটা, আরেকটা কোর্স আছে introduction to UI UX. So এই দুইটা কোর্স যারা বেসিক ইংলিশ আছে, আমি বলবো না যে ফ্লুয়েন্ট ইংলিশ, যাদের বেসিক এডুকেশনাল ব্যাকগ্রাউন্ড এখন ক্লাস 8, 10, ইভেন স্কুলের স্টুডেন্টরা আসলে বেশি ভালো পারফর্ম করতেছে। আমি যতটুকু দেখছি ওরা আইটিতে খুবই ইন্টারেস্টেড থাকে এবং ওদের পারফরমেন্স রেট ভালো থাকে। এবং যারা আসলে জব করতেছে তারা চাইলে কেরিয়ার মুভ করে আইটিতে মুভ করতে পারে, তবে সেই ক্ষেত্রে একটু চ্যালেঞ্জিং হয়, যেহেতু একটা জায়গায় অলরেডি একটা এস্টাবলিশ কেরিয়ার আছে, এই জায়গাতে আসলে 6 মান্থের একটা time period, dedicated time period দেওয়া লাগে, এইটা অনেকের ক্ষেত্রে সম্ভব হয় না। তবে আমাদের কোর্স মডিউলটা এমনভাবে ডিজাইন করা যাতে একদম একদম ফ্রেশার যারা তারাও আসে জয়েন করতে পারে, এবং 6 মাসের বা 1 বছরের 10 বছরের এগ্রিমেন্ট আমাদের এখানে নাই। আপনি চাইলে হচ্ছে 2 মাসে একটা কোর্স করতে পারবেন। যদি মনে হয় যে না, this is the right track আপনার জন্য, আপনি চাইলে এখান থেকে কেরিয়ার বিল্ড আপ স্টার্ট করতে পারেন। এবং আমরা চাই, যেটাতে বিশ্বাস করি যে আপনি এখানে কোর্সের জন্য আসেন না, আপনি আপনার কেরিয়ার বিল্ডের জন্য আসেন। জাস্ট কোর্স করার উদ্দেশ্য হলে আসলে আমি ওইরকম অ্যাকসেপ্ট করি না, কিন্তু আমার উদ্দেশ্য থাকে এখানে যারা আসে যাতে অ্যাজ এ প্রফেশনাল তারা এখান থেকে বের হইতে পারে।
আরেকটু জানতে চাই আসলে, রাজ ভাই তো গোড্যাডিতে কাজ করেছেন, আরো জোম্যাটোতেও কাজ করেছেন, এরকম আসলে কোন কোন প্রতিষ্ঠানে আপনারা আসলে কাজ করার অভিজ্ঞতা হয়েছে?
আচ্ছা, আমি এমনিতে জব হিসাবে ফুল টাইম জব যদি বলি, আমি তিনটা কোম্পানিতে ছিলাম। একটা কোম্পানির নাম হচ্ছে বসুন্ধরা গ্রুপের P1 বা ইস্ট ওয়েস্ট মিডিয়া গ্রুপ, আপনারা মিডিয়া হাউস যেটাকে বলে, ওখানে আমরা 3 বছরের মতো ছিলাম অ্যাজ এ প্রোডাক্ট ডিজাইনার হিসাবে। তখন লিড প্রোডাক্ট ডিজাইনার হিসাবে আমি বের হই। দেন আরেকটা কোম্পানি আছে অগমেডিক্স, ওটা একটা ইন্টারন্যাশনাল কোম্পানি। হ্যাঁ, ওদের সান ফ্রান্সিসকোতে অফিস আছে, বাংলাদেশে ঢাকায় ওদের নিজস্ব বিল্ডিং আছে ধানমন্ডিতে, ওদের খুবই সুন্দর অফিস আছে। সো ওখানে জব করি। এরপরে একটা কোম্পানি ছিল টিম লান্স, বুলগেরিয়ান একটা কোম্পানি। ওদের অ্যাকচুয়ালি টিম ইন্ডিয়াতে ছিল একটা, চান্দিগড়ে, এবং বাংলাদেশে ছোট একটা টিম ছিল যেটা আমি রান করতাম। ওখানে জব করি 2.5 মাসের মতো। এটা রিমোটলি এখান থেকে ঘরে বসে আমি এই যে কাজটা করি, এবং পাশাপাশি হচ্ছে যে তারপরে ওখান থেকে আসলে আমার এই অফ স্পেস ওপেন করা।
আর রাজ ভাই তো জোম্যাটোতে কাজ করেছে, ইন্ডিয়াতে গিয়েও মনে হয়।
নেট ব্রাহ্মা নামে একটা কোম্পানিতে ছিল, বসুন্ধরা গ্রুপে ছিল, তারপর আসলে ইন্ডিয়াতে নেট ব্রাহ্মা নামে একটা কোম্পানিতে জব করে, জোম্যাটোতে ছিল অনেকদিন, জোম্যাটো থেকে আসলে কানাডাতে অফ স্পেস, তারপর হচ্ছে কানাডাতে এখন গোডেডিতে as a lead product designer হিসাবে কাজ করতেছে। সো আমাদের ইন্ডাস্ট্রি এক্সপিরিয়েন্স ইন্ডিভিজুয়ালি যদি বলেন 10 থেকে 12 বছরের মতো, এবং আমরা এই অনেকগুলো পপুলার কোম্পানি আছে ইন্টারন্যাশনাল যাদের সাথে আমরা কাজ করছি, যেমন Manchester United, Clash of Clan, Clash Royale.
Famous game.
হ্যাঁ, সো ওইগুলোর সাথেও আমরা কাজ করছি এবং ইনশাল্লাহ এখনও আরও অনেকগুলো কোম্পানির সাথে আমরা কাজ করতেছি, আমাদের এজেন্সি পার্ট থেকে ওখানে কাজ করা হচ্ছে। সো এইগুলাই অ্যাকচুয়ালি।
আর সবচেয়ে বড় যে বিষয়টি হচ্ছে, আমার সবচেয়ে ভালো লেগেছে, একজন রায়হান ভাই বা একজন রাজ ভাই না, আমরা চাই আরও রাজ, আরও রায়হান চাই, এবং সেই কাজটাই তারা করছেন। এবং অনেকেই আমি শুনেছি দুবাইতে কাজ করছেন, কানাডায় কাজ করছেন, ইউকেতে আপনাদের স্টুডেন্টরা গিয়ে কাজ করছেন, এবং সিলেটে অনেকেই লিড করছেন। এবং এইখানে যারা আছেন আজকে হয়তো তারা এখানে কাজ করছেন, যদিও এই পাশের সবাই খুব সম্ভবত এই দুই ডেস্ক, এই দুই রোতে অ্যাডভান্স লেভেলের, আর এই পাশে আমাদের তিন বোন, চার বোন এবং এক ভাই আছেন, তারা খুব সম্ভবত রাইট বিগিনার। সো তারা হয়তো এক সময় দেশের বিভিন্ন দেশে না, ওয়ার্ল্ডের বিভিন্ন দেশে আপনারা কাজ করবেন এবং পাশাপাশি সিলেটে বাংলাদেশকে আসলে এই সেক্টরকে এগিয়ে নেওয়ার জন্য কাজ করবেন। আপনাদের কাছ থেকে একটু শুনতে চাই আসলে দুটি কথা, যে এই যে অফ স্পেসে যে আপনারা যে নলেজটুকু আপনারা গ্যাদার করেছেন, আসলে আপনি কি আউটপুট, আপনাদের বক্তব্যটা?
আচ্ছা, প্রথমত যেটা বলতে চাই, আমি as a UI UX designer basic নলেজগুলো আমার আছে। সো বেসিক নলেজগুলো যেখানে আমার আছে, আমি অনেক অনেক প্ল্যাটফর্ম আমরা দেখতে পাই, যেমন ইউটিউব আছে বা অন্যান্য প্ল্যাটফর্ম আছে, ওইখানে গেলে হচ্ছে অনেক সময় আমরা পাজল হয়ে যাই যে আসলে কোনটা পরে কোনটা, বা একটা প্রপার গাইডলাইনটা পাই না। তো সেই জন্য এখানে অ্যাডভান্স কোর্সে ভর্তি হয় এবং এখানে প্রথমত আমরা যেটা পাইছি ওয়ার্ল্ড ক্লাস মেন্টর পাইছি আমরা, যে রাজদার কথা অলরেডি আপনারা জানেন যে উনি কানাডাতে, উনি গোডেডিতে লিড ডিজাইনার হিসেবে আছেন। সো ওনার কাছ থেকে পরামর্শ পাচ্ছি। রায়হান ভাই অনেক ভালো, অনেকগুলো কোম্পানিতে কাজ করছেন। সো ওই গাইডলাইনগুলো আমরা প্র্যাকটিক্যালি পাচ্ছি এবং আমাদের কাজগুলো কোথায় দুর্বলতা আছে এগুলো আমরা মানে প্রপারলি আইডেন্টিফাই করে এগুলো ইমপ্রুভ করতে পারছি।
Thank you so much for your kind review. আমরা একটু আমাদের এক বোনের কাছে জানবো যে আসলে আমি শুনেছি যে আপনি এখানে কোর্স করেছেন বা এখনও অ্যাডভান্স লেভেলের করছেন, পাশাপাশি তাদের কাজেরও অংশীদার হিসেবে কাজ করছেন। সো আপনার আসলে এক্সপিরিয়েন্সটা কীরকম? বা আরেকটা বিষয় আপনার কাছে আমি একটু জানতে চাইবো যে আসলে অনেক আমাদের সিলেটের অনেক বোনেরা আছেন এই সেক্টরে, হয়তো তাদের আগ্রহ আছে, সেক্ষেত্রে এটা কতটা চ্যালেঞ্জিং বা কতটুকু আসলে তাদের জন্য অপরচুনিটি ক্রিয়েট করতে পারে তাদের লাইফে?
আচ্ছা, তো প্রথমে বলতেছি যে আমি 2021 সালে এখানে গ্রাফিক্স ডিজাইনের কোর্সে ভর্তি হয়েছিলাম। তো সেখান থেকে আমি অনেক কিছু জানতে পারছি। তার পরবর্তীতে হচ্ছে আমি রায়হান ভাইয়েরই আরেকটা কোম্পানি রাইটার্স স্টুডিও, তো ওইখানে হচ্ছে ইলাস্ট্রেটর আর্টিস্ট হিসেবে জয়েন করি। তো ওই কোর্সটা ভালো ছিল দেখে হচ্ছে আমার মেনলি ইউআই ইউএক্স এর এই অ্যাডভান্স কোর্সে আসা। আর আমার বড় বোনও এখান থেকে ইউআই ইউএক্স এর কোর্সটা করেছেন, আর ওর কাছ থেকে ফিডব্যাক নিয়ে হচ্ছে আমি মেনলি এই কোর্সে জয়েন হই। আর যেখানে আসলো মানে মেয়েদের জন্য আসলেই মানে এই একাডেমিটা আসলে মানে অনেক হেল্প করবে, কারণ বেশিরভাগ ক্ষেত্রে মেয়েদের ক্ষেত্রে দেখা যায় যে ওনারা বাইরে জব করতে পারেন না। তো সেই ক্ষেত্রে যদি তারা গ্রাফিক্স ডিজাইন অথবা ইউআই ইউএক্স এর যে বেসিক, তারপরে হচ্ছে অ্যাডভান্স লেভেলের এই এখান থেকে যদি এই লার্নিংগুলো নিতে পারেন, ওনারা ঘরে বসেই কিন্তু টাকা ইনকাম করতে পারবেন। আর এই প্লেসটাও অনেক সেফ, বুঝছেন, এই আর কি।
Thank you, thank you so much. আসলে একদম প্র্যাকটিক্যাল এক্সপিরিয়েন্স বা আমরা রিভিউ পেলাম আমাদের এই বোনের কাছ থেকে। অসংখ্য ধন্যবাদ আপনাদের। একটু সময় আমরা একটু কি করেছি, আমি রায়হান ভাই আপনার কাছে একটু সময় নিয়ে একটু ওনাকে নিয়ে, আমরা সাইদুল ভাই আছেন এখানে আরেকজন ইনস্ট্রাক্টর হিসাবে যিনি আছেন, তিনি কন্টিনিউ করবেন। আমরা একটু রায়হান ভাইকে নিয়ে একটু আমরা দেখাতে চাই আসলে তাদের যে আসলে একটা ড্রিম এজেন্সি কীরকম হতে পারে বা একটা অফিস কীরকম হতে পারে, সেটা আপনাদেরকে একটু মানে সামারি একটু দেখাতে চাই। আসলে রাজভাইকে মিস করছি, রাজভাই থাকলে আরও আমরা আসলে ফরচুনেট মনে করতাম যে এইখানে যখন আসবেন আপনারা, এই যে অফিসের যে এনভায়রনমেন্টটা দেখেই আসলে এখানে আবার যে অফ স্পেসের তাদের নিজস্ব যে এজেন্সির এই টেরিটরি, পাশাপাশি তারা আবার যারা আসলে স্টার্ট আপ শুরু করেছেন হয়তো অফিস নেই বা তাদের যে লজিস্টিক্স যে সাপোর্টগুলো নেই, কেউ চাইলে ইচ্ছে করলে এখানে তাদের এই অফিসের যে স্পেস বা লজিস্টিক্স ইউজ করতে পারবেন এবং এই সুযোগটাও কিন্তু করে দিয়েছে অফ স্পেস। এই বিষয়ে একটু শুনতে চাই রায়হান ভাই, এটা আসলে কি ধরনের আপনাদের অপরচুনিটি?
আচ্ছা, আমরা যখন অফ স্পেস শুরু করি তাহলে আমাদের এই ফ্লোরটা আসলে খুবই পছন্দ হয়, অনেক বিশাল জায়গা। আমাদের প্রথমে মনে হয়েছিল যে আমরা অনেক বিশাল বড় কিছু করতে পারবো, এখনও স্টিল মনে হয়, কিন্তু ইন the mean time আসলে ওইটা একটা প্রসেস, অনেক বড় কিছু করতে গেলে একটা প্রসেসের মাধ্যমে যাওয়া লাগে। সো এটার ক্ষেত্রে মনে হয়েছে যে যেহেতু স্পেস আছে, আমাদের স্টুডেন্ট আছে এবং আমরা চাই যে মানুষ যাতে এখানে আসুক, সেই ক্ষেত্রে আমরা স্পেসটা ইন্ডিভিজুয়ালি সিট হিসাবে আমরা রেন্ট দিয়ে দিচ্ছি। আমাদের স্টুডেন্ট অথবা আমাদের যারা হচ্ছে পরিচিত, যারা বাসায় কাজ করতে পারতেছে না এই গরমে, বা ওদের অনেকে দেশের বাইরে থেকে দেশে আসে, রিমোট জব করে, বাট বাসায় ফ্যামিলির কারণে আসলে ওইরকম এনভায়রনমেন্ট পায় না। এখানে অনেকে আসলে সিট রেন্ট নেয়। আপনি চাইলে পার ডে হিসাবে বা মান্থলি হিসাবে এখানে পার ডে হিসাবে আপনি হ্যাঁ, অনেকেই করে কাজ।
ও, পার ডে হিসাবে নিতে পারবে। অনেকে ঢাকা থেকে এসে এখানে হয়তো
সো IT industry যারা কাজ করে ওদের সাথে আমাদের একটা কোলাবোরেশন হয়। আপনি কফি, ইন্টারনেট সার্ভিস পাচ্ছেন 3 থেকে 4টা। সো ওভারঅল একটা এনভায়রনমেন্ট পাচ্ছেন আর কি। আপনি জাস্ট অল্প কিছু টাকা দিয়ে আপনি এখানে বসে কাজ করতে পারতেছেন, আপনার কাজই করবেন।
কোনো সিকিউরিটি মানি নেই, কোনো কিছু নেই। এখানে 1 মাস হোক, 2 মাস হোক, 3 মাস হোক।
মেম্বারশিপ ফি আছে, শুধু একটা মেম্বারশিপ ফি আছে, ওইটা দিয়ে আপনি পুরো লাইফ টাইমে আপনি যে কোনো সময় আসতে পারবেন।
রাহান ভাই, আমি আসলে চমকে গেছি এখানে যে মানে আমরা অনেক সময় বিদেশের কথা শুনি, আমাদের বন্ধু বান্ধবরা বলে যারা তারা এখানে কাজ করে, ঢাকায় কয়েকটা প্রতিষ্ঠানে এরকম আছে, তারা এরকম একটা এনভায়রনমেন্ট ক্রিয়েট করে যাতে আসলে রিল্যাক্স যে বিষয়টা বা একটা এন্টারটেইন। এখানে দেখুন একটা জোন তারা রেখেছেন খুব সুন্দর, যাতে এখানে রিল্যাক্স কিছু টাইম কিছুটা তারা স্পেন্ড করতে পারেন। পাশাপাশি এখানে ডাইনিং আছে, আলাদা ডাইনিং আমি দেখাই, এবং খুবই পরিপাটি করে কিন্তু যে ডাইনিং এর ব্যবস্থা আছে, খুব সুন্দর করে গুছানো। এবং ডান পাশে যদি দেখি একটু কিও আছে, একটু আর্ট ড্রয়িং যেটি বলি, যে খুব সুন্দর করে আসলে পরিপাটি। এইটা আমাদের মনে হয় টিম, আপনাদের টিমের যারা কাজ করছেন।
ওখানে একটা আছে, এখানে আরেকটা টিম। সো আমাদের দুইটা টিম আছে, একটা গ্রাফিক ডিজাইন টিম আছে, আর একটা হচ্ছে আমাদের কোর প্রোডাক্ট টিম যেটা আছে আর কি। সো এখানে যারা আছে তারা মেইনলি কোর প্রোডাক্ট এজেন্সি থেকে জব করে এবং তারা ওয়ার্ল্ড ওয়াইড বলতে পারেন রিকগনাইজ অনেক কোম্পানির সাথেই কাজ করতেছে এখানে বসেই।
আমি একটু আগে দেখছিলাম এখানে ক্রিকেট বল নিয়ে, আমরা যখন ওই রুমে কথা বলছিলাম, ক্রিকেট বল নিয়ে অনেকেই catching practice or something like that করছিল। ভাইয়ের সাথে একটু কথা শুনতে চাই আসলে আপনার কাছ থেকে, যে এইখানের যে কাজের পরিবেশ বা ওভারঅল অফ স্পেস নিয়ে আপনাদের রিভিউটা কি?
জি, আমরা অফ স্পেসে কাজ করি। আমি ইউআই ইউএক্স ডিজাইনার হিসেবে কাজ করতেছি। সো আমাদের ওই জায়গায় ওই রকম কোনো প্রেশার থাকে না যে তুমি ওই কাজ ওইভাবে করতে হবে। আমরা মানে অনেক ফ্লেক্সিবল হয়ে কাজ করতে পারি। যেমন ধরেন আমাদের যখন মনে হয় যে না, এখন একটু রেস্ট নেই, তখন গিয়ে দেখা যায় যে আমরা রেস্ট নিতে পারি। তারপরে খেলা, ওই যে দেখলেন যে আমরা ক্রিকেট খেলতেছি, মানে ওইটা করতে পারি যাতে আর কি আমরা রিফ্রেশ হয়ে আবার নতুনভাবে কাজটা শুরু করতে পারি। এবং জানেন যে আমাদের এই কাজটা হচ্ছে ক্রিয়েটিভ, যার কারণে আসলে ওইভাবে প্রেশারের মধ্যে কাজ করা হয় না এবং ওইটা আসলে আমাদের এজেন্সিতে নাই। তাই দেখা যায় যে আমরা মানে রিল্যাক্স হয়ে কাজ করতে পারি। ওইটা আমাদের এনভায়রনমেন্টটা হচ্ছে মানে ডিজাইনারদের জন্য মানে উপযুক্ত একটা environment.
Thank you, thank you so much. Carry on আপনার কাজে। বলছিলাম যে ক্রিকেট বল এখানে ছোট্ট ছোট্ট, একটু আগে দেখছিলাম যে ওনারা তো আমি সিলেটে আসলে এই ধরনের কোনো, মানে এই ধরনের অফিস এর আগে দেখিনি, আমার ফার্স্ট এক্সপিরিয়েন্স ছিল এবং আমি খুব মানে এবং এইটা দেখে আসলে অন্যান্য যেসব আসলে যারা কাজের খুব প্রেশার নিয়ে যারা কাজ করে না, বিশেষ করে ক্রিয়েটিভ কাজের জন্য যারা আসলে যাদেরকে অ্যাপয়েন্ট করা হয়, তাদের যদি এই ধরনের পরিবেশ দেয়া হয়, সেই ক্ষেত্রে আউটপুটটাও আমি মনে করি যে একটা ভালো আসে। এটা রায়হান ভাই ভালো বুঝতে পারবেন। সো রায়হান ভাই, আপনার কাছ থেকে জানতে চাই আসলে যে রাজ ভাই সম্পর্কে যদি একটু বলতেন, বা আপনার নেক্সট ফিউচার প্ল্যানটা কি আসলে অফ স্পেসটাকে নিয়ে।
আচ্ছা, আমাদের টু বি অনেস্ট সিলেট খুব ছোট একটা জায়গা, আমি যেটা বলবো, কিন্তু আমাদের এই জায়গায় বসে যে আমরা ইন্টারন্যাশনালি মার্কেটটা নিতে পারি বা এখানে ইন্টারন্যাশনাল কাজ করতে পারি, এটা অনেকেরই আইডিয়ার বাইরে। এবং আপনি চাইলে যে এখানে কোনো স্কিল অর্জন করে আপনি ইন্টারন্যাশনাল লেভেলের ইনকাম থেকে শুরু করে একটা লাইফ স্ট্যান্ডার্ড তৈরি করতে পারেন, এটা অনেকেরই ধারণা নাই বা সুযোগটা পাচ্ছে না। সেই ক্ষেত্রে আমাদের উদ্দেশ্য হচ্ছে, যেহেতু
একটু যাই ওই পাশে একটু যাই আমরা। হ্যাঁ,
আমরা এই ইন্ডাস্ট্রিতে 10-12 বছর ধরে আছি, আমি চাচ্ছি যে আমরা সিলেটে বিশেষ করে এই ইন্ডাস্ট্রিতে ভালো কিছু লোক বল বা স্কিল সেট তৈরি করা, যাতে এইখানে বসেই বা নেক্সট কয়েকশো মানুষের কর্মসংস্থান তৈরি করে যেতে পারি। সেই ক্ষেত্রে আমাদের অফ স্পেস একাডেমিটা ভালো একটা ভূমিকা রাখবে। তার কারণটা হচ্ছে যে off space academy actually quality education provide করবে আপনার স্কিল গ্যাদারের জন্য, যেটা ইন্টারন্যাশনাল লেভেলের একজন ডিজাইনার হওয়া যায় কিভাবে, একটা IT professional কিভাবে তৈরি হওয়া যায়, এইটা অ্যাকচুয়ালি হেল্প করবে আপনাকে, যাতে করে আপনি আপনার কেরিয়ারটা এই সেক্টরে বিল্ড করতে পারেন। এবং আমরা চেষ্টা করে যাচ্ছি সিলেট কমিউনিটিতে বা সিলেটের জন্য ভালো কিছু করার। আপনারা সাথে আছেন যেহেতু, ইনশাল্লাহ আমরা আশাবাদী যে ভালো কিছু করতে পারবো।
অসংখ্য ধন্যবাদ রায়হান ভাই। রায়হান ভাইয়ের গল্প শুনছিলাম, তিনি ক্লাস 8-এ কম্পিউটারের ক্লাস বা কম্পিউটার বেসিকগুলো প্রথমে শিখেছিলেন এবং আমরা মনে করি যে আসলে টেকনোলজি যেটি আছে সেটিকে আসলে পজিটিভ ওয়েতে অ্যাডভান্টেজ যাতে নিতে পারি, সেইভাবে আসলে আমাদের যারা স্টুডেন্ট বা আমাদের ছেলে মেয়ে যারা আছেন তাদেরকে যাতে বোঝাতে পারি, সেই রকম কাউন্সিলিং করতে পারি, সেটি আমরা মনে করি। আমি তুহা ভাইকে একটু পরিচয় করে দিচ্ছি, মার্কেটিং ডিপার্টমেন্টের দায়িত্বে আছেন যিনি। আপনার কাছ থেকে জানতে চাই যে আসলে অফ স্পেসে যদি কেউ কোর্স করতে চায় সেক্ষেত্রে আসলে পিরিয়ডটা কি একটু যদি বলতেন।
প্রসিডিউর হচ্ছে আপনি আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন, ফেসবুক পেজে আমাদের যোগাযোগ করতে পারেন, আর অথবা আমাদের সরাসরি অফিসে ভিজিট করতে পারেন। আমাদের অফিস শনিবার থেকে বৃহস্পতিবার পর্যন্ত খোলা থাকে, সকাল 10টা থেকে 6টা পর্যন্ত। এর মাঝে যে কোনো সময় যদি আপনি আসেন আমাদের অফিসে ভিজিট করতে পারবেন। আর আমাদের হোয়াটসঅ্যাপ 24/7 খোলা আছে, মেসেঞ্জারও 24/7, আপনি যখন মেসেজ দেবেন আপনি রেসপন্স পাবেন আমাদের কাছে। আর হয়তো আমাদের এই ভিডিওতেই কমেন্টে পিন করে দেওয়া আছে আমাদের অ্যাড্রেসটা, ওইখান থেকে আপনারা আমাদের অ্যাড্রেসটা জানতে পারবেন। জেল রোড পয়েন্টের সিলকো টাওয়ারের চারতলায়।
এবং এটা তো খুবই লিমিটেড কি থাকে না?
হ্যাঁ, আমাদের একটা ব্যাচে আমরা সর্বোচ্চ 14 জন স্টুডেন্ট নেই, কারণ কি আমরা কোয়ালিটিটা মেনটেন করতে হলে যত অল্প স্টুডেন্ট থাকবে সেক্ষেত্রে বেশি মানে স্টুডেন্টগুলো টিচারের সাথে সময়টা বেশি কাটাতে পারবে, ওই চিন্তা করে আমরা একটা ব্যাচে সর্বোচ্চ 14 জনের বেশি স্টুডেন্ট নেই না। সো আমাদের সিট সবসময় লিমিট থাকে।
Okay, okay, thank you so much. আসলে আমরা শেষ করব। শেষ করার আগে রায়হান ভাইকে কি আমরা আরেকবার পেতে পারি? রায়হান ভাই মনে হয় আবার ক্লাসে চলে গিয়েছেন। খুব সম্ভবত এন্ডিং চলছে। রায়হান ভাই, ও আচ্ছা, আচ্ছা, উনি ফোনে আছেন এবং একটা টাস্কে আছেন। সো আমি যেটি বলতে চাই আসলে যে আমাদের যে এই অফ স্পেসের রায়হান ভাই এবং রাজ ভাই, তারা সুনামগঞ্জ থেকে উঠে এসে ইন্ডিয়ায়, কানাডায় এখন বা দেশের বাইরে গিয়ে এবং দেশের মধ্যে অনেক স্টুডেন্ট যারা আসলে তাদের কেরিয়ার নিয়ে আসলে, যারা আসলে কেরিয়ার নিয়ে আসলে ভাবছিল, তাদেরকে খুব সম্ভবত ক্লাস শেষ হয়ে। রায়হান ভাই, আমি আপনার কাছে আর 1 minute last few words শুনতে চাচ্ছিলাম, জাস্ট একটু যদি আমার পাশে চলে আসতেন। আমরা আসলে খুবই ফরচুনেট যে রায়হান ভাইকে পেয়েছি। তো আমি যেটি বলছিলাম আসলে সুনামগঞ্জ থেকে এসে রায়হান ভাই এবং আমাদের যে আরেক ভাই রাজ ভাই, তারা যদি এই পর্যায়ে যেতে পারেন এবং তারা ন্যাশনালি কিন্তু এখন তারা এই সেক্টরে যারা আসলে নিউ কামার আছেন বা যারা আসলে কিছুদিন থেকে কাজ করছেন বা অ্যাডভান্স লেভেল নিয়ে যারা কাজ করতেছেন, তাদের কাছে রিয়েল টাইম হিরো হচ্ছেন এইসব মানুষ। সো আমরা মনে করি তাদেরকে দেখে আমাদের এরকম যারা আছো তোমরা, তাদেরকে দেখে ইন্সপায়ার্ড হবে এবং তাদের কাছ থেকে যে আসলে যে মূল্যবান যেসব পরামর্শ আছে সিলেটে, আমি জানি না আসলে রায়হান ভাই কতদিন আছেন, আমি যতটুকু জানি যে তিনি ইউএসএতে আসলে অপরচুনিটি আছে তার, গত 3 বছর আগেই যেতে পারতেন, তারপরেও 3 বছর থেকে এখানে আছেন শুধুমাত্র আমাদের এই সিলেটে এইরকম যাতে আরও অনেক স্টুডেন্ট তৈরি করে যেতে পারেন। সো রায়হান ভাই, আপনার ফিউ ওয়ার্ডস শুনতে চাই, শেষ মেসেজ কি যারা এই মাধ্যমে এই সেক্টরে কাজ করতে চায় তাদের জন্য?
আচ্ছা, আমি খুব শর্ট করে বলি, যেহেতু আজানও হয়ে গেছে। সো আমার সাজেশন থাকবে, যারা অ্যাকচুয়ালি লাইফে ভালো কিছু করার উদ্দেশ্য আছে, I think IT sector is one of the best thing, যে এই সেক্টরে নেক্সট ফিউচারের জন্য আসলে নেক্সট কেরিয়ার বিল্ড করার জন্য আর কি। সো সাজেশন থাকবে যে আপনি ইন্ডাস্ট্রি সম্পর্কে জানেন এবং ভালো জায়গা থেকে অ্যাটলিস্ট এক দুইটা কোর্স করেন অথবা নিজে থেকে ট্রাই করেন কোনো কিছু একটা স্কিল শেখার, যে কোনো একটা স্কিল, ওয়েব ডিজাইন হোক, গ্রাফিক ডিজাইন হোক, ডিজিটাল মার্কেটিং হোক, ভালো স্কিল শেখার। স্কিল শেখার পরে আপনি চেষ্টা করেন যে আস্তে আস্তে এই ইন্ডাস্ট্রিতে অ্যাড হওয়ার, কারণ এই ইন্ডাস্ট্রিটা অনেক বড় একটা ইন্ডাস্ট্রি। এটা আমাদের আইডিয়ার বাইরে যে আসলে কত বড় একটা ইন্ডাস্ট্রি, এবং এখানে যে আমার কম্পিটিটর তৈরি হয়ে যাবে তা না, এত বিশাল যে এখানে যদি আরো কয়েক হাজার লোকও আসে কোনো সমস্যা হবে না। হ্যাঁ, কারণ আমাদের কম্পিটিশন আসলে সিলেট বাংলাদেশের সাথে না, পুরো ওয়ার্ল্ড ওয়াইড সবার সাথে। সো আমি বলবো যে আসলে এক্সপ্লোর করা উচিত আইটি সেক্টরটা।
অসংখ্য ধন্যবাদ। আমরা আবারও বলছি আসলে যেটি আমাদের সিলেটে যারা এই মুহূর্তে যারা দেখছো তারা চোখ বন্ধ করে এই অফ স্পেসে আসো, এসে আসলে অথেন্টিক ইনফরমেশন নাও এবং আমরা চাই আসলে এরকম রায়হান ভাই, আরও শত শত রায়হান ভাই চাই এবং শত শত রাজ ভাই চাই, যারা এই সেক্টরকে আরও এগিয়ে নিয়ে যাবেন এবং নিজেরা তোমরা তোমাদের কেরিয়ারকে আসলে ডেভেলপ করতে পারবে, সেই প্রত্যাশা, সেই আহ্বানটুকু জানিয়ে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকো, ভালো কাজ করবে, ভালো কাজকে সাপোর্ট করবে। আসসালামু আলাইকুম।
শেষ পর্যন্ত ওগুলো দেওয়া।